চা নিয়েছিলাম কিন্তু খেতে পারিনি, কিছুই খেতে পারছি না। এরকম কেউ কেউ বলেছো যে আমি বাড়িতে মানে আমার জায়গায় বহরমপুরে গিয়ে আমি যেন একটা আলাদা বাড়ি ভাড়া নিয়ে থাকি। ক্লিয়ার করে দিচ্ছি, আমি খুব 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 খারাপ একজন মানুষ। ওকে, এরপর নিশ্চয়ই বলার কিছু থাকে না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো নিরাপদে আছো। আজকে ঘরেই বসেই কথা বললাম, কারণ ব্যালকনিতে বসে কথা বললে তোমরা একদমই শুনতে পাচ্ছ না, এত আওয়াজ বাইরে, সেই জন্যে ঘরে বসে কথা বললাম। তো যথারীতি চাটা খাইনি, কারণ আমি তো এখন কালকে চা নিয়েছিলাম কিন্তু খেতে পারিনি, কিছুই খেতে পারছি না। তো পরে একটা বিস্কিট খেয়ে মেডিসিন খাবো। আর আজকে এখন হচ্ছে অলমোস্ট 11টাই বাজে, হ্যাঁ 10টা 56। তো সকালে উঠে আমি মেয়ের লাঞ্চটা রেডি করে দিয়ে দিয়েছি। আর আমি হ্যাঁ আজকে কী বার বলো তো, কি তারিখ? 19শে এপ্রিল আর শুক্রবার, তাই তো? ভুল হয়ে যাচ্ছে সব। 19শে এপ্রিল শুক্রবার, হ্যাঁ। তো তোমাদের সামনে এলাম। গরমে তো একটু নাজেহাল, একটু কেন ভালোই নাজেহাল। তো অনেকে তোমরা অনেক কমেন্টস করেছো, কেউ বলছো ফিরে যেতে, কেউ বলছো থাকতে, কেউ বলছো আলাদা বাড়ি ভাড়া করে থাকতে। তো ইন্ডিভিজুয়ালি উত্তর আমি দিই, হ্যাঁ, যখন সময় হয়, মানে যখন একটু বিশ্রাম নিই সেই সময় হয়তো দিই। তো প্রথমে বলি, একটা জিনিস কিন্তু, সরি গলাটাই হচ্ছে, একটা জিনিস কিন্তু আমি রিয়ালাইজ করলাম কদিনে, তোমরা আমাকে খারাপও বলতে পারো তার জন্য, যে নিজের ঘর নিজের ঘরই হয়। সেখানে অনেক যতই অশান্তি হোক যা হোক, তবুও সেটা নিজের ঘর। সেই ঘর ছেড়ে বেরিয়ে যখনই তুমি অন্য কোথাও যাবে, সে যেই হোক, সন্তান হোক বা যেই হোক, সেখানে কিন্তু সেই কমফোর্টেবল লেভেলটা তোমার থাকবে না। আর বিশেষ করে যেহেতু এই ফ্ল্যাটে আমার মেয়ে তো একা থাকে না, যেহেতু তার ফ্ল্যাটমেট থাকে, তো সব রকমভাবে তোমাদের বলেছি অসুবিধা হচ্ছে। আর বাড়ি দেখতে বললেই তো বাড়ি দুম করে দেখা হয় না। আর তাছাড়া দেখলেও তোমার মানে ঠিক মতো পাওয়া যাবে কিনা ঠিক নেই, রেন্টের একটা ব্যাপার আছে। মোটা মানে একটু সিকিওর্ড, একটু ভালো দেখতে গেলে অনেকটাই রেন্ট লেগে যাচ্ছে, প্লাস ডিপোজিট, এখানে যেটা রয়েছে ডিপোজিট প্লাস রেন্ট, তো সেটাও একটা প্রশ্ন। আর তারপর তো ইলেকট্রিসিটি বিল আলাদা আছে, এখানে জলের জন্য আলাদা রিচার্জ করতে হয়, তারপরে তোমার ওয়াইফাই বলো, সমস্ত কিছুই তো আলাদা করে করতে হয়। তো এই সমস্ত মেনটেন করার পর আমার মেডিসিন খাওয়া তো বাদই দাও, খাওয়া তো আমি খাচ্ছি না, আমার খাওয়া খুবই কম, সেটা তাও তো যেটুকুই হোক তার পেছনে খরচ, আমার মেডিসিনের একটা বড় খরচ আছে আমার। তো এই সবগুলো মিলিয়ে মিশিয়ে না এখন মনে হচ্ছে যে হয়তোবা ডিসিশানটা ভুলই নিয়েছিলাম। যা হচ্ছিল, হ্যাঁ, তখন এমন সিচুয়েশান হচ্ছিল, মেরে ফেলবে সেই ভয়ে আতঙ্কে ঘরে বন্দি ছিলাম, সে আতঙ্কে বেরোতে পারছিলাম না। তো তবু আরেকটু হয়তো দেখা উচিত ছিল। ওইভাবেই ঘরে বন্ধ থেকে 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 থেকেই থাকতে হতো, তো বন্দি হয়েই থাকতাম না হয়, তবুও তো নিজের ঘর ছিল। হ্যাঁ, সেইটুকুই। তো এই একটা ব্যাপার। আর একটা ব্যাপার, কেউ কেউ এটাও জানতে চেয়েছো যে মেয়ে কেন ভালো ফ্ল্যাট নিয়ে রাখছে না, মেয়ের প্যাকেজ কত জানি না। দেখো ভাই, এগুলো তো ভীষণই পার্সোনাল কথা। আমি নিজেই মেয়ের প্যাকেজ কি জানি না, একদম অনেস্টলি স্পিকিং। সকাল থেকে এখনও পর্যন্ত আমি ওই থাইরয়েডের মেডিসিনের জন্য যেটুকু জল খাবার খেয়েছি, তারপরে কিচ্ছু খাইনি। মেয়ের প্যাকেজ কত আমি নিজেই জানি না, কারণ আমি নিজে জিজ্ঞেস করি না। আমার এগুলো ভালো লাগে না, আমি কোনোদিনই ইন্টারেস্টেড নই। আমার বিয়ের পরে আমার হাজব্যান্ড কী স্যালারি পান সেটা যেমন আমি কোনোদিন জিজ্ঞেস করিনি, বা আজকের ডেটে দাঁড়িয়েও তার কোথায় কী সেভিংস রয়েছে সেটাও যেমন আমি আজ পর্যন্ত জানি না, আজ পর্যন্ত জিজ্ঞেস করিনি। এটা আমার মনে হয় এটা আমার পছন্দ হয় না, এটা আমার ব্যক্তিগত চয়েস, ব্যক্তিগত মতামত। এবার অন্যরা হতেই পারে নিজের সন্তান কত টাকা আয় করছে আমার জানা দরকার, জানতেই পারে সবাই, এটা কোনো তো দোষের নয়। তবে আমি জানি না, আমি জানতে চাইনি কোনোদিন, আমি জানতে চাইও না। তো এইটুকুই। ভালোই ড্র করে নিশ্চয়ই, হ্যাঁ, কিন্তু তাই বলে এটা নয় যে আমি এসে ওর ফিউচার রয়েছে, ওর নিজের জীবন রয়েছে, ওর নিজের শখ আহ্লাদ রয়েছে, সেখানে সেসব বাদ দিয়ে ও আমাকে বাড়ি ভাড়া করে রাখবে, আমার খাওয়া খরচ দেবে, আমার মেডিসিনের খরচ যোগাবে। তো এটা আমার মনে হয় এটা এতটা এক্সপেক্ট করাটা ঠিক না। করলে মানে করাটা মানে তাকে চাপ সৃষ্টি করা তার উপর। সে চাপে রয়েছে এমনিতেই, সে দেখছে গরমে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, সে কোথায় কুলার পাওয়া যায়, কাল রাত্রে অনেক প্রায় 11টা পর্যন্ত সে ঘুরেছে। তার এক পরিচিত একজন বন্ধুকে, পরিচিত বন্ধু বলতে তার কলেজের বন্ধু, তার সঙ্গে সে যেহেতু কাছাকাছি থাকে, তাকে বললো যে এরকম কোথাও পাওয়া যাবে একটু হেল্প করে, বললো চল খুঁজে দেখি। খোঁজ করে করে গেল, কিন্তু ঠিক সেরকম পছন্দসই মানে ঠিকঠাক নয়, চলে এলো। তো এই জিনিসগুলো যে অফিস থেকে ফিরে এক সেকেন্ড বসেনি, দাঁড়ায়নি, দৌড়াচ্ছে, তো এগুলো তো আমার কোথাও খারাপ লাগছে, মনে হচ্ছে যে আমার জন্যে এতটা প্রেশার পড়ে যাচ্ছে। তো এইটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে এরকম কেউ কেউ বলেছো যে আমি বাড়িতে মানে আমার জায়গায় বহরমপুরে গিয়ে আমি যেন একটা আলাদা বাড়ি ভাড়া নিয়ে থাকি। দেখো, সেটাও একদমই ইম্পসিবল ব্যাপার। তার কারণ প্রথমত তার সঙ্গে তো আমার আইনি বিচ্ছেদ হয়নি। আমি মেয়ের কাছে এসে আছি, তার ওই মানে যে ভায়োলেন্ট অ্যাটিটিউড সে দেখাচ্ছিল, যেভাবে অ্যাটাক করছিল, সেই জন্য আমার মনে হয়েছে সরে আসলে আস্তে আস্তে সে ঠিক হবে, সরে আসলে কিছুদিন অন্তত ঠিক থাকবে। তো আমার তো না হয়েছে তার সঙ্গে ডিভোর্স, না আমি ঘোষণা করছি যে আমি সেপারেটেড, তার সঙ্গে কোনো রিলেশন নেই, না তাকে ওভার ভিডিও কল প্রত্যেকটা সময় কি খাবেন, কি খাচ্ছেন, কি প্রয়োজন সব সময় বলছি। আর বারবারই বলছেন চলে যেতে। আমি জানি যে চলে যাওয়ার পর উনি মোটেই ভালো মধুর ব্যবহার করবেন না, যেরকম করছেন সেই রকমই করবেন, আমি জানি। কিন্তু দেখো, ওই বহরমপুর শহরে আলাদা বাড়ি ভাড়া করে থাকার মতো ক্ষমতা যদি আমার থাকতো, তাহলে কি আমি এত বছর চুপচাপ পড়ে থাকতাম? থাকতাম না। যারা বলছো না তারা একটু বোঝার চেষ্টা করো। আমি কিন্তু চাকরি করি না, আমার কিন্তু কোনো রোজগার নেই। তো আমি যেহেতু চাকরি করি না, রোজগার নেই, একটা ঘর ভাড়া বাড়ি নিতে গেলে মিনিমাম 5-6 হাজার টাকা। যদি ফ্ল্যাট ভাড়া নিতে যাই, 1 BHK flat হলেও মিনিমাম ওখানে 8-10 হাজার টাকার ভাড়া, যেটা এখনকার আমি জানি। আমি ফ্ল্যাটে বাস করি যেহেতু, আমাদের ফ্ল্যাটে টেন্যান্ট আছে অনেক, আমি জানি এইরকমই। প্লাস ইলেকট্রিসিটি বিল থাকবে, প্লাস আদার্স আমার খাবার খরচ থাকবে, আমার মেডিসিন থাকবে, সব কিছু থাকবে। আমার পক্ষে কী করে সম্ভব বলো? আমি যদি চাকরি করতাম, আমার রানিং ইনকাম আছে, ঠিক আছে চলো আমি মাস গেলে এই টাকাটা পাই, এর থেকে আমি একটা বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারি। সেটাও আমাকে একটা ভালো 10-20 হাজার টাকার চাকরি হলে কিন্তু সেটা আমার পক্ষে পসিবল হতো না সেটাতেও। আর সেখানে 10-20 হাজার টাকা বাদ দাও, আমি এরকম করে বসলাম পায়ের ব্যথার জন্য, 10-20 হাজার টাকা বাদ দাও, 10 টাকাও তো আমার ইনকাম নেই, আমার তো 10 টাকাও ইনকাম নেই। তাহলে আমি কিভাবে বাড়ি ভাড়া করে কিভাবে আমি চালাবো একটা এস্টাবলিশমেন্ট বলো? এটা পসিবল নয়। তাই আমি যে ইয়ে নিয়ে এসেছিলাম, যেই চিন্তা ভাবনা করে যেটা ভেবে এসেছিলাম, তো সেটা তো ফুলফিল হলো না। আরেকজন হ্যাঁ বলে আরেকজন কমেন্ট করেছেন যে আপনি যেখানেই যাচ্ছেন সেখানেই গোলমাল কিছু না কিছু। হ্যাঁ ভাই, আমি তো বলেই দিলাম যে এই সকালবেলাতেই বলছি, বাসি মুখেই আমি বলছি, আমি অপয়া, আমি অপয়া। তাই জন্য আমি যেখানেই যাই সেখানেই গোলমাল, আমি যেখানেই যাই সেখানেই আমার জায়গা হয় না, এটা তো আমি বলে দিচ্ছি, তাই না? আমি তো বলে দিচ্ছি, আমি তো বলছি না যে না আমি খুব মানে লক্ষ্মীমন্ত, আমি যেখানে যাব যা হাত দেবো সব জিনিস সোনা হয়ে যাবে। আমি তো বলেই দিচ্ছি ভাই, আমি অপয়া। যে কমেন্টটা করেছেন পুরুষ মানুষ, হ্যাঁ আমি অপয়া, তাই আমি যেখানেই থাকি সেখানেই গোলমাল হয়। আমি নিজে গোলমাল করি, আমি আমার হাজব্যান্ডকে অত্যাচার করি, তাকে মারধর করি, তাকে খেতে দিই না, হ্যাঁ, তাকে মেডিসিন দিই না, তাকে আটকে রাখি, তাকে দড়ি দিয়ে বেঁধে রাখি, শিকল দিয়ে বেঁধে রাখি, হ্যাঁ, তাকে গালিগালাজ করি। আবার ঠিক এক্স্যাক্টলি একইভাবে আমি মেয়ের কাছে এসে মেয়েকে মারধর করছি, মেয়েকে খেতে দিচ্ছি না, তাকে উঠতে বসতে গালি দিচ্ছি, সবই করছি। আমি অপয়া, আমি খুব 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 খারাপ মানুষ একজন। আশা করি আপনি যে কমেন্টটা করেছেন হ্যাপি হবেন, নিশ্চয়ই খুশি হবেন। আমি ডিক্লেয়ার করে দিচ্ছি, আমি খুব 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 খারাপ একজন মানুষ। ওকে, এরপর নিশ্চয়ই বলার কিছু থাকে না, তবে এরপরও হয়তো আপনি কাটাছেঁড়া করতে বসবেন, আপনি বা আপনার মতো কিছু মানুষ কাটাছেঁড়া করতে বসবেন। বসুন কাটাছেঁড়া করতে। আমার ভেতরটা এতটাই কাটাছেঁড়া হয়ে আছে না, নতুন করে আপনাদের কোনো কাটাকুটি খুব একটা এফেক্ট পড়বে না। এমনি আমি কাটাছেঁড়া নিয়েই চলছি, ভেতরে দগদগে ঘা নিয়েই চলছি। কাজেই নতুন করে খুঁচিয়ে ঘা করার আর কিছু নেই। খোঁচাতে পারেন, যত খুশি খোঁচাতে পারেন, ঘাটা এতটাই ছড়িয়ে আছে আপনার খোঁচানোর ফলে আর নতুন করে ছড়াবে না। রক্তক্ষরণ হয়তো হবে আর আবারও, সেটা হতেই পারে, রক্তক্ষরণ হতেই পারে, কারণ রক্তক্ষরণ সবসময় চলছে। রক্তক্ষরণ হতে পারে, কিন্তু তার থেকে বেশি কিছু হবে না। আর একটা, হ্যাঁ, যারা ওল্ড এজ হোমের কথা বলেছ, হ্যাঁ, ওল্ড এজ হোমটা সত্যি আমি চিরদিনই ভেবে এসেছি যে ওল্ড এজ হোমে যদি থাকা যায় তা খুব ভালো হয়, কিন্তু আমি জানতাম যে 60 বছরের আগে হয় না। তো তোমরা কেউ কেউ কমেন্ট করেছো যে না, 60-এর আগেও হয়, খোঁজ নিতে হবে। এবার খোঁজ আমি কোথায় নেব আমি জানি না, দেখতে হবে গুগলে সার্চ করে, এবং সেখানে থাকতে গেলে কত টাকা দিতে হবে, কি দিতে হবে সেটাও দেখতে হবে। আমি তো বলে দিচ্ছি ভাই, আমার কিছু নেই। আমার যেটুকু যা ছিল আমি আমার সংসারে, পরিবারে, সন্তানে, স্বামীর পেছনে লাস্ট ট্রিটমেন্ট করালাম, সেটাও স্বামীর আমার যেটুকু ছিল তাই, সংসারের যাবতীয় জিনিস সব কিছু করে দিয়ে দিয়েছি। বাকি যা রয়েছে সেটা সন্তানকেই দিয়ে যাব। তার কারণ আমার কিছু ভোগ করবার মতো আর জীবনের কোনো ইচ্ছে বা অবশিষ্ট কোনো কিছু নেই। আমার মন বহু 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 বছর আগেই মরে গেছে, শুধু বাইরের শরীরটা, বাইরের খোলসটা রয়েছে। তো সেই খোলসটাকে বয়ে নিয়ে চলেছি, কারণ খোলসটা ছেড়ে ফেলার তো আমি কেউ নই। পরমাত্মা ঈশ্বর যেদিন চাইবেন এই খোলসটা তিনি, এই খোলসটা সারিয়ে দিয়ে তিনি আমায় মুক্ত করে দেবেন। কিন্তু মনের দিক থেকে বহু বছর আগেই আমি মরে গেছি, মন মরে গেছে বহু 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 আগেই। হ্যাঁ, তারপরেও আমি হাসি, তারপরেও আমি কথা বলি, তারপরেও আমি চলছি, তারপরেও আমি খাচ্ছি, হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, ওষুধ খাচ্ছি, সবই করছি, কিন্তু সেগুলো অন্যের দয়ায়, অন্যের দয়ায় করছি। বেঁচে আছি অন্যের দয়ায়। যে যখন ছাদ দেবে মাথার ওপর তখন থাকতে পারবো কদিন, তারপরেই যখন বলবে যে আর ছাদ এখানে থাকা যাবে না, তখন আবার অন্য ছাদে যেতে হবে, অন্য ছাদের নিচে। সেইখানে যখন আবার গলা ধাক্কা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে, তখন আবার ভাসতে ভাসতে আবার সেই এই কোনো ছাদে আসতে হবে, সেই ছাদ আবার তাড়িয়ে দেবে, আবার অন্য ছাদে যেতে হবে। এটাই হচ্ছে আমার জীবন। হ্যাঁ, তো এগুলো ক্লিয়ার করে দিলাম যে আমার ক্ষমতা নেই নিজে ঘর ভাড়া দিয়ে নিজের মতো করে থাকার। আজ আমি যদি চাকরি করতাম, হ্যাঁ, আমার পাশে সেই ডিগ্রিটা রয়েছে, কিন্তু যে ডিগ্রির কোনো মূল্য নেই, যে ডিগ্রির কোনো মূল্য নেই, যে রেজাল্ট কি ভালো করেছিলাম কি করেছিলাম কোনোই মূল্য নেই। যেহেতু আজকের দিনে দাঁড়িয়ে আমি সম্পূর্ণভাবে বেকার, জবলেস এবং অন্যের ওপর নির্ভরশীল। অন্যের দয়ায় বেঁচে থাকাটা আমার নির্ভর করে সম্পূর্ণ অন্য মানুষজনের দয়ায়। অন্য মানুষজন যদি খেতে দেয় তো খেতে পাই, যদি ওষুধ দেয় তো ওষুধ খাই, আদারওয়াইজ নয়, নয়। তো আমার মনে হয় এবার আমার এখান থেকে চলে যাওয়াটা উচিত, কারণ আমি চাই না আমার মেয়ে কোনো সমস্যায় পড়ুক। যেটা নিয়ে চলছে, এক কুলার পর্ব নিয়ে চলছে। কুলারটা আমার হাই প্রেশার বলে ঘরে ইউজ করা হচ্ছে বলে সেইটা নিয়ে সমস্যা তৈরি হয়েছে। আমি বলছি আমার কিচ্ছু দরকার নেই বাবু, কুলার দুজনে মিলে কিনেছিলে, দুজনেই নাও, আমার দরকার নেই, আমি চলে যাচ্ছি। আমাকে কেন্দ্র করে কোনো ঝুট ঝামেলা, আমি এলাম তারপরেই আমি তো কোনো কথাও বলি না, চুপচাপ নিজের মতো থাকি। তারপরেও ল্যান্ডলর্ড এলেন, এসে বলছে আওয়াজ হচ্ছে ঘরে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। আমি তো চুপচাপ সারাদিন থাকি, আমি কি বলবো, কি কথা বলবো? আর কথা বললে আমি তো ঘরের ভেতর দরজা বন্ধ করে কথা বলি না। আমি এখানে কোনো এখানে বক্স বাজাচ্ছি, অন্য সময় ওরা বক্স টক্স বাজায়, গান হয়, কোনো কোনো সময় বন্ধুরা আসে একসঙ্গে গল্প করে করে। আমি তো কিছুই করিনি, কিন্তু ওই যে বলছি তো, অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়। অভাগা তো যেখানেই যাব। আর ওই অপয়া যে বলেছেন যে আপনি যেখানেই থাকেন সেখানেই গোলমাল, একদমই তাই, সেখানেই গোলমাল। তো আমি তো থাকতে চাই না ভাই, আপনি যেটা বলছেন, আমি সত্যিই থাকতে চাই না, কিন্তু কি করব বলুন? আপনার যদি কোনো উপায় জানা থাকে আপনি কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, তাহলে সেই চেষ্টা করব। আপনার উপায় থাকে, সেই উপায়টা কিন্তু একদম ফুল প্রুফ উপায় হতে হবে, মানে আধা খাপচা না, যে সেই উপায়ে আমি নিতে গিয়ে আমি থেকে গেলাম, সেটা যেন না হয়। আপনাকে ঠান্ডা মাথায় ভালোভাবে আমাকে সে উপায়টা বলে দিতে হবে, যে উপায়টা অবলম্বন করলে আমি কারো কাছে মানে কারোর যেখানেই থাকি না কেন গোলমাল যাতে না হয় আর কি, চিরদিনের মতো গোলমালটা যেন বন্ধ হয়ে যায়, এই উপায়টা কিন্তু আপনাকে কমেন্টের মাধ্যমে বলতে হবে। এবং সেটা কিন্তু সলিড উপায় বলতে হবে, এমন কিছু হালকা ফুলকা না যেটার দ্বারা আমার এই থাকাটা মানে থাকাই হয়ে যাবে। যে গোলমাল করছে আপনি বলছেন তো, যেখানেই যাচ্ছি গোলমাল করছি, সে গোলমালটা যেন চিরদিনের মতো নির্মূল হয়ে যায়, সেই রকম উপায়টা ভাই আপনাকে বলতে হবে কমেন্ট করে, কেমন? তাহলে আমি সেইটা নিশ্চয়ই ফলো করব। আর ফলো করলে যদি আপনি সঠিকভাবে দিশা দেখান তাহলে নিশ্চয়ই সফল হব, তাই না? কিন্তু এইটুকুই কথা আমার, যে আমার বাড়ি ভাড়া করে থাকবার ক্ষমতা নেই, আমার নিজে থাকবার মতন ক্ষমতা নেই, সামর্থ্য নেই, আমার টাকা নেই। আমি এমন একটা বোকা মানুষ যে মনিটাইজেশন হয়েছে আজকে বোধহয় অন হয়েছে, আজ পর্যন্ত আমি কিছু অ্যাপ্লাই করতেই জানি না। আমাদের এক বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তো আমি নামটা নিচ্ছি না, নাম নিলে অসুবিধা যদি হয় তার, সেই জন্য। তো তাকে আমি পার্সোনালি মেসেজ করেছিলাম এই এতদিনে, বললাম যে হ্যাঁ এরকম হয়েছে দেখ, আমি তো জানি না কীভাবে কি করবো। তো বললো তুমি সাইবারে যাও, তুমি তো অনেকটা লস করে ফেলেছো দিদি, অনেক লস করে ফেলেছো, তুমি সাইবারে যাও, ওরাই করে দেবে তোমার। এবার এইখানে সাইবার ধারে কাছে নেই, বা থাকলেও কে নিয়ে যাবে আমাকে? বলেইছি তো আমার মেয়ে আদৌ ইন্টারেস্টেড নয়। হ্যাঁ হয়তো আমাকে বললো অনেক লস করে ফেলেছো। এবার জীবনটাই তো আমার লসে রান করছে পুরো জীবনটাই, নতুন করে আর কি লস হবে। তবে হ্যাঁ, 2-5 টাকাও ইনকাম হলে আমার কাছে সেটাই অনেক, কারণ নিজের ভাতটুকু যেটুকু খাই সেটুকু আর একটু ওষুধটা, এটা যদি জুটে যায় তাহলে আমার আর কিছু দরকার নেই। তো যাই হোক, সেটা বাড়ি ফিরে গিয়ে সাইবারে যেতে হবে, কারণ এখানে আমাকে কেউ নিয়ে যাবার নেই, নিয়ে যাবেও না এখানে। তো বাড়ি ফিরে গিয়ে যেতে হবে। যে কটা বলছি তো 2-5 টাকা পেলেও আর বলবে 5 টাকা দিয়ে কি হয়, তবু ওই 5 টাকা দিয়ে, 5 টাকার থেকে ধরলাম 100-200 টাকা হয়তো একটা একটা করে, একটা একটা করে হয়তো 5 দিনের ওষুধ হতে পারে, একটা একটা করে, এক পাতা না, একটা একটা হতে পারে, আবার নাও হতে পারে। তো যাই হোক, সেটা যদি হয় একটু ডাল ভাত আমার খাওয়া খুব সামান্য, আমি বারবার বলছি আমার চেহারা দেখে কেউ বিশ্বাস করে না, আমি যদি খেতামই তাহলে আজকে 14ই এপ্রিল পয়লা বৈশাখের দিন থেকে আমি কিন্তু সারা দিন কিচ্ছু খাই না। রাতে এই কটা ভাত নিয়ে ও মেয়েকে করে দিই, সে ভাতটাও খেতে পারি না, এই কটা নিয়েও খেতে পারি না, কালকেও পারিনি খেতে, নিয়ে আমার গলা দিয়ে ঢুকছে না খাবার। তো যাই হোক, সেই নিজের ওই একটুখানি জাস্ট একটু ডাল ভাত, একটু ডাল সিদ্ধ আর একটু ভাত, এক ফোঁটা লবণ ফেলে হয়ে যাবে, সেইটুকু হয়ে গেলেই আমি খুশি। তাহলে তো আমাকে কেউ বলতে পারবে না যে আমার পয়সায় খাচ্ছিস গিলছিস, হ্যাঁ আমার পয়সায় খাচ্ছ গিলছো বা খাও গেলো, আমার দয়ায় থাকো বলতে পারবে না। হ্যাঁ, দয়ায় থাকতে গেলে বাড়িটা ভাড়া নিয়ে থাকতে পারবো না, ওই বাড়িটা। আর তাছাড়া আমার ফ্ল্যাটটা কিন্তু ওনার নামে নয় একা, আমার নামেও, যেহেতু আমার কিন্তু কন্ট্রিবিউশন রয়েছে আর্থিক দিক থেকে। ফ্ল্যাটটা বুকই হতো না যদি না আমি ইনিশিয়াল স্টেজে টাকা দিতাম। মেঝের পিছনে পুরো টাকা আমি দিয়েছি। তাছাড়া ফ্ল্যাটের যাবতীয় ইলেকট্রনিক গ্যাজেটস বলেছি, যা কিছু আছে আলমারি থেকে ইলেকট্রনিক গ্যাজেটস থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত যে অর্থ তাতে। এবার সব দিয়ে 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 আজকের ডেটে দাঁড়িয়ে আমি নিঃস্ব। যা রয়েছে সেগুলো মেয়ের জন্য রেখে দেবো, মা তো আমি নিজে সেগুলো নিয়ে ভোগ করব, নিজের করব সেটা পারবো না, সেগুলো সন্তানের জন্যই রেখে দেবো। আজকের ডেটে দাঁড়িয়ে আমি নিঃস্ব, সব দিক থেকেই নিঃস্ব, সব দিক থেকেই নিঃস্ব এবং রিক্ত। তাই একজন ভাঙাচোরা মানুষকে যারা আঘাত দিতে পছন্দ করো, ডেফিনেটলি দাও, যত খুশি দাও, কী হবে? আরও ভাঙবো, আরও কষ্ট পাবো, আরও চোখের জল পড়বে, এই তো, তার বেশি তো কিছু নয়, ওটা আমি পেরে যাব। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। সকালেই এলাম তোমাদের সামনে, সকালেই এই কথা বললাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিরাপদে থেকো। আর কি বলবো, আবারও কাল আসবো হয়তো, আবার নতুন কিছু কথা নিয়ে। কাজ আছে, রাতের জন্য রান্না করব, এখনই না। কিছু খাবার নেই, বললাম যে মেডিসিনটা খাবো, একটা বিস্কিট খাবো, খেয়ে মেডিসিনটা খাবো। তারপর কিছু করতেও ভালো লাগছে না। ব্যাগট্যাগ যেটুকু মুদিখানা বা গ্রসারি এনেছিলাম সেগুলো বার করে দিয়েছি। আমি ফিরে যাবার মতন আমার ব্যাগ আমি কালকে রাতেই গুছিয়ে নিয়েছি। হ্যাঁ, টিকিটের জন্য আমি ইয়েও করেছিলাম, কিন্তু সেই ভাই বলছে ইমিডিয়েট ক্যাশ পাঠাতে হবে। এবার ওই ক্যাশটা আমার পক্ষে এই মুহূর্তে পাঠানো সম্ভব নয়। তো দেখছি আমি কীভাবে ক্যাশের ব্যবস্থা করে, আমি বলেছিলাম আমি গিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো পৌঁছি, তো সেইটার তো অসুবিধা, রাজি নয়। তো আমি দেখছি যদি ক্যাশের জোগাড় কাউকে কেউ যদি দিয়ে দেয়, আমি গিয়ে সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দেবো। তো সেই চেষ্টাই করছি। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা অনেকে হয়তো আমাকে খারাপ ভাবছো, ভাববে, এরপরে আমার পাশ থেকে সরে যাবে হয়তো অনেকে, কিন্তু আমি সব দিক থেকে নিরুপায়, কোনো উপায় নেই। এরপরে হ্যাঁ, মারধর খেলেও আর চুপ করেই থাকতে হবে, আর সেটা নিয়ে আর কিছু বলবো না। তার কারণ যে যতই যা হয়ে যাক, ওই ছাদটুকু আমার, ওখান থেকে কেউ আমাকে বের করে দিতে পারবে না বা কেউ অবজেকশন জানাতে পারবে না আমি থাকছি বলে। হ্যাঁ, ওখানে কেউ অবজেকশন জানাতে পারবে না বা ওখানে মুখে বললেও বাস্তব অর্থে বের করতে পারবে না, যেহেতু উইল মানে যেটা উইল দলিল যেটা রয়েছে দুজনের নামেই রয়েছে। ঠিক আছে, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।